আজকে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমি, আপনি এবং আজকে যারা খেলা দেখছেন সকলে। কারণ আমাদের জানা মতে আজকেই প্রথম শুধু শ্রীপুর নয়, গাজীপুরের ইতিহাসে বড় পর্দায় বাংলাদেশ ফুটবল টিমের কোনো ম্যাচ সরাসরি দেখানো হচ্ছে জনগণের জন্য। আজকে বড়িবাজার মুক্তমঞ্চ এবং গোসিঙ্গা বাজার নদীর পাড়ে বড় পর্দায় খেলা দেখানো হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। এবং এটার মাধ্যমে আজকে আমরা এই বার্তা দিতে চাচ্ছি, বাংলাদেশের এই ফুটবল টিম একটা পরিবর্তিত ফুটবল টিম। এই ফুটবল টিম আমাদের স্বপ্ন দেখায়, আশা দেখায়। আকন্দ ফাউন্ডেশন তার সেবামূলক কার্যক্রমগুলোর পাশাপাশি সবসময় চেষ্টা করে যাচ্ছে বাংলার তরুণদের পাশে থাকতে, বাংলার স্বপ্নবাজ মানুষগুলোর পাশে থাকতে। সো বাংলাদেশের তরুণদের এই স্বপ্নের আবেগের সম্মান জানিয়ে আকন্দ ফাউন্ডেশন এই খেলা দেখার আয়োজন করেছে। এই আয়োজনে যারা অ্যাকচুয়ালি পিছন থেকে কাজ করছে, আকন্দ ফাউন্ডেশনের ভলেন্টিয়ার টিমের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা আপনারা খেলা দেখছেন সকলকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কেউ যদি আকন্দ ফাউন্ডেশনের সাথে ভলেন্টিয়ার হিসেবে যোগদান করতে চান, মোস্ট welcome. আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করেন, তারা আপনারাও হইতে পারেন একজন গর্বিত সদস্য আকন্দ ফাউন্ডেশনের। ধন্যবাদ সবাইকে এবং দোয়া করবেন আকন্দ ফাউন্ডেশনের জন্য।